Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজকে আমরা জানব মহাকুম্ভ মেলা 2025 সম্পর্কে। আমরা এই ইদানিং কুম্ভ মেলা নিয়ে অনেক কিছু শুনছি, কিছু কিছু নতুন কথা শুনছি, যেমন মহাকুম্ভ মেলা। সাধারণত আমরা কি শুনি? কুম্ভ মেলা। এবারে শুনছি কি? এবারে শুনছি আমরা মহাকুম্ভ মেলা। সুতরাং মহাকুম্ভ কেন? কুম্ভ কথার অর্থ কি? আর এই মহাকুম্ভ নেক্সট বলছে 144 বছর পরে হবে। তোমরা অলরেডি এই সমস্ত নিউজগুলো শুনে নিয়েছো বিভিন্ন জায়গায়, তো সেটা কেন, এগুলোই আমরা জানবো। আর এই যে চারটি স্থান আছে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, হরিদ্বার, উজ্জয়ন, প্রয়াগরাজ, যেটার আগে নাম ছিল এলাহাবাদ, তাই না, এবং নাসিক, এই সমস্ত জায়গাগুলোর প্রাধান্য কি? আর দেখো, দেশের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ত যারা থাকে তারা সবাই এখানে এসে জড়ো হয়। কেন জড়ো হয়, এত ভিড় কেন হয়, এগুলোই আমরা জানবো। প্রথমেই দেখো বলছে কুম্ভ মেলা, এটা কি? এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বৃহত্তম ধর্মীয় সমাবেশ। এর থেকে বড় ধর্মীয় সমাবেশ পৃথিবীর কোথাও কোনো ধর্মে আর হয় না। পরে হচ্ছে কুম্ভ কথার অর্থ কি? বলছে কুম্ভ কথার অর্থ হচ্ছে পাত্র। হিন্দু সভ্যতায় কলস বা পাত্র এর গুরুত্ব রয়েছে। কুম্ভ প্রকৃতি ও মানবতার মিলন, শক্তির উৎস। এই উৎসবে গঙ্গা নদী সমস্ত নদীর মা হিসাবে পূজিত হয়। তো এটা তো আমরা ছোট থেকে জানি, তাই না? একটা গানই আছে, গঙ্গা আমার মা। তো এই বছর 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ ভক্ত ও তীর্থযাত্রীগণ এই পবিত্র ভূমিতে সম্মিলিত হবেন। ভক্ত ও তীর্থযাত্রীগণ বিশ্বাস করেন ত্রিবেণী সঙ্গমে স্নান করলে পাপ মুক্ত হওয়া যায়। তো বুঝতে পারলে এত সাধু সন্ত বা মানুষজন যায় কেন? ওখানে স্নান করলে পাপ মুক্ত হওয়া যায়, এই বিশ্বাস মানুষের আছে। শুধু তাই নয়, স্নানের পাশাপাশি ভক্তরা কি করে? পবিত্র নদীর তীরে পুজো করে, সাধু সন্তদের আশীর্বাদ নেন এবং তাদের অমোঘ বাণী শোনেন। মানুষ বিশ্বাস করেন কুম্ভের সময় সঙ্গম দর্শনে দেবতারা আসেন। এই কারণেই কিন্তু এখানে কি হয়, দেব পূজা হয়। তাছাড়াও শ্রাদ্ধ, কেশ মুন্ডন করে গঙ্গায় দান করা এই অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অঙ্গ। এছাড়াও কুম্ভের সময় অনেকে গোদান করে, বস্ত্রদান করে, দ্রব্যদান করে, স্বর্ণদান করে। ঠিক আছে, গোদান বলে একটা উপন্যাসও আছে, অবশ্যই সেটা কুম্ভ মেলা নিয়ে নয়, গোদান বলে আলাদা একটা উপন্যাস আছে, সেটা কার তোমরা কমেন্ট বক্সে লিখবে, কেননা পরীক্ষায় ওটা একবার এসেছিল। এরপরে এই চারটে জায়গা দেখে নেওয়া হোক। ঠিক আছে, কি বলছে? পুরাণ মতে এই পবিত্র উৎসব হয় চারটি পবিত্র স্থানে, যা চারটি পবিত্র নদীর তীরে অবস্থিত। প্রথম জায়গাটা কি বলছে? হরিদ্বার, গঙ্গা নদীর তীরে অবস্থিত। এই দেখো হচ্ছে হরিদ্বার। ঠিক আছে, গঙ্গা উৎপন্ন হচ্ছে কোথা থেকে? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হচ্ছে, হয়ে কি হচ্ছে? হয়ে উত্তরাখণ্ড, তারপরে উত্তরপ্রদেশে আসছে। ঠিক আছে, উত্তরপ্রদেশে এসে শেষে কি বিহার, ঝাড়খণ্ড হয়ে এই হচ্ছে পশ্চিমবঙ্গে আসছে। এই যে উত্তরাখণ্ডের যে হরিদ্বার, এখানেই হচ্ছে কি প্রথম সঙ্গম স্থান। ঠিক আছে, তারপরে দেখো এই যে গঙ্গা এলো, এবং ঠিক এই যে গঙ্গা উৎপত্তি হলো যেখান থেকে, তার ঠিক একটু নিচে উত্তরাখণ্ডে যমুনোত্রী থেকে উৎপন্ন হচ্ছে কি যমুনা। এই যমুনা উৎপন্ন হয়ে ঠিক দেখো এই জায়গাটা মিলছে, ঠিক আছে? যে জায়গাটায় মিলছে সেই জায়গাটা হচ্ছে সঙ্গম, ঠিক আছে? গঙ্গা ও যমুনার সঙ্গম। এবং আগে ওখানে কি হতো, আগে ওখানে আমাদের সরস্বতী নদীও এসে মিলতো, এটাকেই সঙ্গম বলে। এইটারই নাম কি? এইটারই নাম হচ্ছে প্রয়াগরাজ। বোঝা গেল? যেটা আগে নাম ছিল এলাহাবাদ, পরে ওখানকার যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি চেঞ্জ করে প্রয়াগরাজ করেছে। তার কারণ কি? এলাহাবাদের আগে ওই জায়গাটার নাম প্রয়াগরাজই ছিল। তো তাহলে কি হলো? প্রয়াগরাজ করলো গঙ্গা যমুনার মিলনস্থল, এটা একটা পবিত্র স্থান হলো। নেক্সট কি? নেক্সট এই যে যমুনার কথাটা বললাম, যে যমুনা এই নিচ দিয়ে এলো, এই যমুনা নদীর একটা উপনদী আছে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এই চম্বল। এই চম্বলের একটা উপনদী হচ্ছে শিপ্রা। এই শিপ্রা নদীর এখানটায় যে জায়গাটা, সেই জায়গাটার নামই হচ্ছে উজ্জয়িনী। এবং সর্বশেষ দক্ষিণের দিকে একটু কি হচ্ছে, এই নদীটার নাম হচ্ছে গোদাবরী, যে হচ্ছে নাসিক থেকে উৎপন্ন হচ্ছে। এই গোদাবরী যেখানে উৎপন্ন হচ্ছে নাসিক, সেই জায়গাতেও কি হয়, সেই জায়গাতেও কিন্তু কুম্ভ মেলা হয়। তাহলে কুম্ভ মেলার মোট কটা স্থান? চারটে স্থান। কোথায় কোথায়? হরিদ্বার, প্রয়াগরাজ বা এলাহাবাদ, উজ্জয়িনী আর হচ্ছে নাসিক। নেক্সট কি? কুম্ভ মেলার প্রকারভেদ। দেখো প্রথমেই বলি কি, প্রথমেই হচ্ছে অর্ধ কুম্ভ মেলা। দেখো পূর্ণ মানে কুম্ভ মেলার কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি 12 বছর পর পর হয়, তাই না? তাহলে অর্ধ কুম্ভ মানে কি হবে? 6 বছর অন্তর অন্তর হবে। এটা কোথায় হয়? এটা হয় এই হরিদ্বারে এবং প্রয়াগরাজে। দেখো এই ম্যাপে দেখো, এই হরিদ্বার এবং এই প্রয়াগরাজে এটা হয়। পূর্ণ কুম্ভ মেলা প্রত্যেক 12 বছর অন্তর অন্তর হয় এবং প্রধান চারটি স্থান, যে চারটি স্থান তোমাদের অলরেডি দেখানো হয়ে গেল, হরিদ্বার, এলাহাবাদ বা প্রয়াগরাজ, উজ্জয়িন এবং নাসিক। নেক্সট কি? নেক্সট হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা এবছর হচ্ছে। মহাকুম্ভ মেলার কথার অর্থ কি হচ্ছে? 12টি কুম্ভ মেলা মিলে হয় একটা মহাকুম্ভ মেলা। প্রত্যেক কুম্ভ মেলা কত? 12 বছর অন্তর অন্তর। তাহলে 12টি কুম্ভ মেলা মানে কত? 144 বছর অন্তর অন্তর। তাহলে 144 বছর পর পর হয় কোথায়? প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। মানে এই যে প্রয়াগরাজ, এখানে এবছর যেটা হচ্ছে সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা। 12টি কুম্ভ মেলা মিলে কিন্তু এবারের কুম্ভ মেলাটা হচ্ছে। মানে এর আগে যে মহাকুম্ভ মেলাটা হয়েছিল সেটা 144 বছর আগে। তার মানে মাঝে এরকম বহু মানুষ আছে যারা কিন্তু কুম্ভ মেলা, এই মহাকুম্ভ মেলা কোনোদিন দেখেইনি, তাই না? সুতরাং এবারে যারা সাধু সন্ত যারা আছে তাদের ভিড় অত্যধিক বেশি হবে। তার কারণ কি? একবারই অপরচুনিটি আসবে তাদের জন্য। তো এই অপরচুনিটি সাধারণ মানুষ, সাধু সন্ত এরা কিন্তু খোয়াবে না, তাই না? আর তার সাথে কি আছে? তার সাথে আছে মাঘ কুম্ভ মেলা। মাঘ কুম্ভ মেলা কি? প্রত্যেক বছর মাঘ মাসে এটা অনুষ্ঠিত হয়, তোমরা জানো শীতকালে। এবং এটা কোথায় হয়? এটা হয় প্রয়াগরাজে।
এছাড়াও এটা কোথায় হয়? এটা আমাদের গঙ্গাসাগরেও কিন্তু প্রত্যেক বছর হয়, তোমরা জানো, আমরা যেটাকে সাগরের মেলা বলি, তাই না? ওটাও তো কুম্ভ মেলার জন্যই হয়। ওখানে কপিলমুনির আশ্রম আছে, সুতরাং ওখানেও কুম্ভ মেলাটা হয়। তো যাই হোক, এই ছিল আজকে আমার ছোট্ট ক্লাস। এটা নিয়ে বৃহত্তর ক্লাস করার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না, তার কারণ এটা আমরা সবাই জানি। শুধুমাত্র কয়েকটা টার্ম, যেমন এই মহাকুম্ভ মেলা, এই যে চারটে স্থান মেন মেন স্থান যেখানে কুম্ভ মেলা হয়, এগুলো জানানোর জন্যই ভিডিওটা। এছাড়াও এর ইম্পর্টেন্সই আরেকটা আছে, সেটা কি, এই যে চারটে জায়গা আমি বললাম না, এই চারটে জায়গায় ভূগোলে তোমাদের প্রশ্ন আসে, ঠিক আছে? হরিদ্বার কোন নদীর তীরে, প্রয়াগরাজ কোন নদীর তীরে, উজ্জয়িনী কোন নদীর তীরে, নাসিক কোন নদীর তীরে, এগুলো কিন্তু পরীক্ষার দিক থেকেও কিন্তু এই চারটে শহরই ইম্পর্টেন্ট। তো এই চারটে শহর তোমরা মনে রাখবে। এছাড়াও ভূগোল ক্লাস যারা করো তারা তো জানোই যে শহরগুলো পড়তে হয় কোন নদীর তীরে। তো যাই হোক, এই ছিল কুম্ভ মেলা নিয়ে আজকে আমার ছোট্ট একটা ক্লাস। মেলা শুরু হয়ে গেছে, সুতরাং আমিও একটা ছোট্ট ভিডিও দিলাম। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।